Good morning friends, Jash lifestyle new ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো, আর ভুতুও ভালো আছে। জাস্ট মর্নিং হয়েছে এনার। দিদি আজকে বৃষ্টি পড়ার কারণে স্কুলে যায়নি। বাইরের ওয়েদার ভীষণই খারাপ।
খারাপ না, ভালো।
ওয়েদার খারাপ, কেউ কোথাও বেরোতে পারছে না, ভালো কি করে হলো? একটু ভঁ করে দেবো। এ ভয় পাচ্ছে না রে এখন আর, আগে ভয় পাচ্ছিল, এবার নিজেই গন্ধ শুকতে আসছে। পাখি রেখে দে, রেখে দে, বদমাশি করিস না পাখি, রেখে দে, বদমাশি করিস না, দিদি তো বদমাশি করছে। পাখি করিস না বাবু, কেন ওটা খারাপ হয়ে যাবে তো। ও ভয় পাচ্ছে না আর, ও খপ করে কি বললে কিন্তু হাত পা কেটে যাবে ওটা দিয়ে। তুই রাখ, ওটা রাখ তো। রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, ভুতু তো রেগে গেছে, ভুতু তো রেগে গেছে, রেগে গেছে, প্রচণ্ড রেগে গেছে, প্রচণ্ড রেগে গেছে। আমাকে দেখাবি, দেখাবি আমাকে? আমাকে দেখাবি? বাবা, দেখিয়েছে। হ্যাঁ, আমাকে দেখানো, ভুতুকে ভয় দেখানো, লজ্জা করে না রে তোদের? ভুতুকে ভয় দেখাস তোরা? লজ্জা করে না তোদের? না রে বাবা, ওটা কিছু না। পালিয়েছে।